নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সারাদিন কেটে গেল আর এখন দুপুরবেলা কর্মটা শুরু করলাম। তো এখন চলে যাব বাজারে। পূজা তো আর একদম বেশি বাকি, তো কেনাকাটা তো এবছর কিছুই হয়নি। অন্য অন্য বছর সব বাচ্চাগুলোর দেওয়া হয় নতুন জামা কাপড়, কিন্তু এবছর একদম সম্ভব হয়ে উঠলো না। তো যাই হোক, মনটা তো কিছু দিতেই হবে, তো তার জন্য বেরিয়ে পড়েছি। আর এখন যাব বাজারে। এখন গেলে একটু বাজারটা ফাঁকা পাবো, কারণ পূজার কেনাকাটা তো সবাই করে এই সময়, দুপুরের দিকে একটু ফাঁকা হয়। তো যাব, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। সকাল থেকে প্রচণ্ড রোদ, একবার বৃষ্টিও হয়ে গেল মাঝখানে না, এখন একটু ঝোড়ো হাওয়া আছে। তো এখন বেরোবো, জামা কাপড়গুলো একবারে তুলে দিয়ে যায়, আবার যদি বৃষ্টি চলে আসে তো শুকিয়ে গেছে সব। গাড়ি তেল আছে নাকি দেখে নিচ্ছ? বেরিয়ে পড়েছি আমরা।
হাওয়া হচ্ছে উপরে।
আর মনে বাবা তো সারা বছর একই সাজ, কোনো সাজ নেই। এই যে হাফ প্যান্ট পরে নিয়েছে, গরম।
আর গরম যা দিচ্ছে সাজবো আর কি, তো ঠিক আছে।
আর ওর তো শরীরটাও প্রচুর খারাপ, ঠান্ডা লেগে আছে, জ্বর, তার জন্য বাজারেও যেতে পারছে না ঠিকঠাক।
মুন হাত পাচ্ছে না মনে হচ্ছে।
আমাদের অনেকদিন ব্যবসা বন্ধ আছে বলো,
হ্যাঁ, 4-5 দিন তো যাওয়া হচ্ছে
4-5 দিন যাওয়া হচ্ছে না, তো মনে হয় কতদিন বাড়িতে আছি।
না। অবশ্য বাইরে আবার প্রচন্ড রোদ, আকাশে প্রচন্ড মেঘ রয়েছে।
রোদ মানে মন ধরো,
একটু এরকমই হয়, নীল আর কখনো সাদা, কখনো নীল, কখনো কড়া রোদ কখনো বৃষ্টি। মানুষের শরীর খারাপ করছে ওয়েদারটার জন্য।
বাজারের ওপরে গেলে একটু পূজা পূজা বলে আরো মনে হবে।
চারিদিকে গান বাজনা চলছে তো, কালকে থেকে তো দেখছি লাইটিং ফাইটিং চারিদিকে রাস্তায়।
প্রচুর গানের শব্দ। কালকে তো ষষ্ঠী, আর আজকেরে যাচ্ছি আমরা জামা কিনতে মুনের জন্য। চলো,
বস।
প্রচন্ড রোদ, মুখটা যেন জ্বালা করছে রোদে। বাজারে পৌঁছে গেছি আমরা, আর চারিদিকে শুধু জামার মেলা, দোকানপাট সব এখন সারাদিন খোলা থাকবে পূজার সময়। মুন একটা কি জামা পছন্দ করছে, এটা ওই জামাটা পছন্দ করছে, একটু সুতির মধ্যে কেন,
না না, সুতির জামা নয় এটা,
ও গরমের মধ্যে অত মোটা জামা। এই জামাটা ভালো লাগছে না? হ্যাঁ, নরম আছে তো বেশ।
ভালো লাগে, কিন্তু এটা অনেক বড়, মনে হয় একটু ছোট লাগবে।
এই সাইজটা আছে নাকি জিজ্ঞাসা করতে হবে একটা।
ঠাকুরের প্যান্ডেল দর্শন করা হয়ে গেল বাজারে এসে। মুন আর মুনের বাবা দোকান ঘুরছে, কোন জামা নেবে এখনো। মুন একটা দারুণ জামায় হাত দিচ্ছে, ভালো লাগছে, ডিজাইনটা তো ভালো লাগছে। সব দোকান ঘোরা হচ্ছে, জামা পছন্দ হয়ে উঠছে না ঠিকঠাক, এত জামা নাই ছোট হচ্ছে নাই বড় হচ্ছে, মুনের গায়ে এরকম হচ্ছে, নাই দাগ হচ্ছে। বলো ঘুরো না, চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, কোনটা বলতো? এগুলো
সব তো ফ্রক, ওগুলো ফ্রক জামা তো প্রচুর হয়েছে ওর। হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে দেখাও না ভালো শাড়ি আছে।
সুতির মধ্যে দেখাও, কেননা ষষ্ঠীতে পড়বে তো। চলো মুনমুন
তোমার জন্য কিছু নেবে না?
না, আমার অনেক গেঞ্জি ফেঞ্জি আছে, আর নেবো না, তোমাদের দুজনের হয়েছে।
প্যান্ট?
আর আমি কি বললাম, সুতির কাপড় নেবে? প্রশান্তদার দোকানে দেখো না, একটা সুতির কাপড় দিয়ে কথা বলছি।
কেনাকাটা করতে করতে খুব জোর বৃষ্টিটাও চলে এসেছে, জামা কাপড় সব নামিয়ে নিচ্ছে, এত জোর বৃষ্টি এসেছে।
আমরাও দাঁড়িয়ে গেছি একটা দোকানের সামনে।
আরে সে কালকে নিয়ে যাবে, কি করবে মানে চেনাশোনা দোকানে
একটা লাল শাড়ি নাও ষষ্ঠীর ফোঁটা দেওয়ার জন্য, ষষ্ঠীর ফোঁটার জন্য একটা লাল শাড়ি নাও।
100 টাকা দেবে।
ঠাকুর দেখবি না? না
দেখলাম তো, আর কি দেখবো?
দেবী দুর্গার দর্শন পেয়ে গেলাম আজকে বাজারে এসে। কেনাকাটা করে বাড়ি ফিরলাম। বাজার থেকে চলে এলাম, আর মুন তো জামা কাপড়গুলো কেনার পরে একবারও আমার হাতে দিচ্ছে না। এখন বলছে আমি সবাইকে খুলে খুলে দেখাবো। তো আপনাদের দেখাবো কিছু জিনিস কিনেছি, সেই জন্য বসে পড়লাম। প্রথমে মুনের জামাটা বের করেছে। এই জামাটা মুনের জন্য মুনের বাবা জোর করে কেনার মতো কেনা হলো আর কি। কারণ প্রথমে একটা মুন পছন্দ করে কিনেছে, তো আমি বলছি থাক আর কিনতে হবে না, দুটো কেনার দরকার নেই, এমনি তো সবাই পাঠাচ্ছে ওর জন্য, আর বেশি জামা আর এমনি একটু সময়টাও আমাদের খারাপ যাচ্ছে। তো যাই হোক, ওর বাবা বলছে না বছরে তো একবার দিই, আর পূজার সময় এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি নেবো। তো আমরা চলে এসেছি সবাই, মুনের বাবা একা গিয়ে পছন্দ করে এই জামাটা আমার নিল। জামাটা কিন্তু খুব সুন্দর কালার আর ডিজাইনটাও খুব ভালো।
আর
মুনের পরলে খুব সুন্দর লাগবে, ওই জন্য আমি নিলাম।
এই জামাটার হাতাও আছে,
হ্যাঁ, হাতা ও লাগিয়ে নিয়ে আসবে,
এই যে হাতাটা, এই হাতাটা লাগাতে যেতে হবে,
বৈকালে দিয়ে দেবে, এখানে পাশের বাড়িতে লাগায়।
বৈকালে না দিলে আর সময়ও হবে না। খুব সুন্দর হয়েছে কিন্তু জামাটা, বলো।
দারুণ
আর
তোমারটা ভাঁজ
হয়েছে,
এমনি
করে রেখে দাও।
আমার খুব পছন্দ হয়েছে জামাটা।
কোনো কিছু কিনতে গেলে মুনের বাবার উপরেই ছেড়ে দেওয়া হয়, ওই পছন্দ করে নেয়, যার জন্য যাই জিনিস কেনা হোক ওই পছন্দ করে।
মন পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার যেটা পছন্দ হবে বাবারও সেইটাই পছন্দ হবে।
আর মুনের বাবার পছন্দের ওপরে আমাদের কোনো সন্দেহ থাকে না, ওই জন্য পছন্দটা ওর ওপরেই ছেড়ে দিই।
আর মুনের এবছরের নতুনত্ব চুড়িদার, সেটাও আমার চয়েস করা।
আমারও পছন্দ হয়েছে।
ত্রিপুরা থেকে এক দিদি ভাই ভিডিও দেখে, তো উনিও দু সেট পাঠিয়েছে মুনের জন্য, ওটাও ফ্রক। তো এই চুড়িদারটা নেওয়া হলো।
কি সুন্দর।
যে যতই পাঠাক, আমরা বাবা মা হিসাবে তো আমাদের একটা কর্তব্য আছে, বছরে একবারই কেনা হয়, সেইভাবে তো জামা কাপড় কেনাও হয় না। তো এই জামাটা, দুটো জামাই খুব ভালো হয়েছে মুনের, বলো।
এইখানে হ্যাঁ,
মন পছন্দ হয়েছে তো?
Mun, এই জামাটা তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব পছন্দ।
এই জামাটা মুনের পছন্দেই কেনা, মানে যখন বের করে তখন আমার দেখেই কালারটা পছন্দ হয়ে গেছে। কিন্তু জামাটা একটুখানি ডিস্টার্ব ছিল, সেটাই এই যে একটু সামান্য দাগ ছিল, তো এটার জন্য নেবো না বলে ফিরে গেছিলাম। আর কোনো সাইজ গায়ে হচ্ছে না, এই এক সাইজই বড় ছিল।
ওটা মেশিনের দাগ, উঠে যাবে, ওটা শ্যাম্পু দিলে উঠে যাবে।
তো ওই মুন খুশি তো, মুনের যে যেখান থেকে যতই জামা পাঠাচ্ছে ও কিন্তু সেগুলো খুশি হচ্ছে, কিন্তু তবুও বলছে আমার জামা তোমরা কিন্তু এখনো কিনে দিলে না।
হ্যাঁ,
যার জন্য তাড়াহুড়ো করে আজকে দুপুরবেলায় বেরিয়ে গেলাম। খুব ভালো হয়েছে মুনের জামাগুলো,
এবার তোমার।
আমার খুব পছন্দ হয়েছে এই চুড়িদারটা। এইবার আমার জন্য এটা হচ্ছে দোরে ফোঁটা দেওয়ার জন্য ষষ্ঠীতে এই শাড়িটা নেওয়া। তো প্রতি বছর একটা করে সুতির শাড়ি নিই দরজায় ফোঁটা দেওয়ার জন্য ষষ্ঠীতে। আর বেশি দামি শাড়ি কোনো বছরই কেনা হয় না, কারণ দামি শাড়ি কিনলে তো তেমনভাবে কোথাও যাওয়া হয় না, একবার পরে আবার ওইভাবে তুলে রাখা হয়। আমাদের জীবনটা তো একদম অন্যরকম। তো ওই জন্য সুতির শাড়ি নেওয়া হয় যাতে দোরে ফোঁটাও দেওয়া যায় আর সারা বছর মানে সব সময় ব্যবহার করা যায়। তো সেই জন্য এই শাড়িই নিই। তো সেই মতো এবারেও নিলাম ষষ্ঠীতে ফোঁটা দেওয়ার জন্য এই শাড়িটা। মোমবাটিকের শাড়ি, এগুলো খুব মানে সফট, মোলায়েম, এবারে দামও একটু বেশি এই শাড়িগুলো। শাড়িটা বড় হবে দেখে নেওয়া হলো না।
হুম হুম, বড় শাড়ি,
মোমবাটিক তো অনেক রকম কোয়ালিটির হয়,
খুব সফট সুতের শাড়ি তো, পরে শান্তি আর কি। গায়ে মানে শাড়ি পরলে বোঝা যাবে না যে কষ্ট হচ্ছে।
এটা মোমবাটিক তো নাকি?
একদম পিওর মোমবাটিক। দাদা আমার খুব পরিচিত দোকানদার, বাটিকের শাড়ি আমি নিয়ে আসি।
হয়ে গেল। আর এই শাড়িটা একদম জোর জবরদস্তি নেওয়ার মতো। জোর জবরদস্তি মানে আমি তো একদম নেব না, আর মুনের বাবা শুনবে না, কারণ এই ধরনের শাড়ি আমার অনেক দিনের ইচ্ছা যে এই ধরনের শাড়ি পরার, মানে বিয়ে বাড়ি কোনো ওকেশানে এরম ধরনের শাড়ি আমার নেই। তো অনেকদিন থেকে বলছি, তো এবারে আর বলিনি। বলার মানে সময়টা যা যাচ্ছে তা যে বলবো, আমার নেওয়ার একদম ইচ্ছা ছিল না, কারণ
কালারটা আমার খুব পছন্দ ছিল।
এতগুলো কেনাকাটার পরে আর বলছি যে এই দামি শাড়ি আর নিতে হবে না। তো বলছে বছরে তো একবার দিচ্ছি, একেবারে নিয়েই নাও। আর সত্যি কথা বলতে পুজোর সময় যা কেনাকাটা হয়, তো এই শাড়িটা,
এটা কি ছাপা বলো তো? ময়ূর পিঙ্ক না?
হ্যাঁ, আর পিঙ্ক কালার, মুনেরও খুব পছন্দ, বলছে মা এই শাড়িটা নাও। শাড়িটা, হ্যাঁ, কিন্তু এই শাড়িটা পরতে গেলে এখন আমার যে ব্লাউজ পিস আছে না, সেই ব্লাউজ পিস কাটাতে হবে।
পুরোটাই কাজ। কাটাতে দিয়ে দাও। ওহ, ভিতরে তো আরো ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ।
হ্যাঁ, অনেক দিনের আর ইচ্ছা আজকের পূরণ হলো। তো আমি তো নিতে চাচ্ছিলাম না, মুনের বাবা মানে যখনই দোকানদার দোকানে গেলে কিরকম হয় যে যত দামি শাড়ি হয় সেইগুলো দোকানদাররা দেখানোর চেষ্টা করে যে যাতে পছন্দ হলে নেয়, এরকম একটা ব্যাপার। তা আমি প্রথমে বললাম যে ষষ্ঠী দেবো একটা শাড়ি বের করো, তো উনি সঙ্গে সঙ্গে এই শাড়িটা বের করলো, বললো বৌদি এই শাড়িগুলো নতুন উঠেছে খুব ভালো। এবার মেয়েরা তো শাড়ি দেখলেই একদম যে না অনেক রকমের শাড়ি বের করে যাই, বলছি নিলে একটা হতো, মনে মনে করছি, বলতেও পারছি না, এত টাকা কেনাকাটা হয়ে গেছে।
যাক, তোমার মনের ইচ্ছে তো আমি বুঝতে পেরেছি,
তারপর আমি বলি না না ভাই এত দামি শাড়ি নেবো না। তো অনেক কথা বলে ফেলছি, আসলে আপনাদের সঙ্গে তো সব কথা শেয়ার করি, সেই হিসাবে সব বলে ফেলছি। তো মুনের বাবা বললো যে অনেক দিনের ইচ্ছা, ও বুঝতে পেরেছে যে শাড়িটা আমার পছন্দ হয়েছে, তো তার জন্য বললো নিয়ে নাও, যাক একবারই তো দেবো। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলো, দারুণ,
পছন্দ হয়েছে তো? তাহলে ব্লাউজের পিস কাটাতে দিয়ে দাও, আর মুনের ওই জামাটায় হাতাটা লাগাতে দাও।
আর পুরো অল বডি কাজ হয়। অনেক দিনের ইচ্ছা পূরণ হলো। আমি অ্যাকচুয়ালি এই শাড়িটা নেওয়া কোনো ওকেশন বাড়ি যাওয়ার জন্য, বিয়ে বাড়ি টাড়ি অনেক জায়গায় যেতে হয় তো নেমন্তন্ন বাড়ি, সেই জন্য আর কি নিলাম। এই ধরনের শাড়ি আমার সংগ্রহ
এই ধরনের শাড়ি পরলে তোমাকে ভালোও লাগবে।
নিয়েই আমার এই ধরনের শাড়ি, ওই জন্য নিলাম। যাই হোক,
মুন খুশি তো?
মুনের আর আমার দিল মুনের বাবা, আর নিজে তো
মুনমুন খুশি তো?
হ্যাঁ,
কসের জামা হলো তাহলে?
চারটে।
মানে বাবা দুটো দিয়েছে আর,
আর গেস দিয়েছে দুটো।
বাহ খুব সুন্দর। তাহলে চারটে ড্রেস।
না চারটে না পাঁচটা হয়েছে। অজন্তা দিদি ভাই ত্রিপুরা থেকে উনি 2 সেট পাঠিয়েছেন, আর মুম্বাইয়ের আন্টি হচ্ছে 3000 টাকা।
আচ্ছা যাক ভালো।
খুব সুন্দর জামাটা, আর ওর বাবা দিল
মুনমুন তাহলে পূজায় খুব আনন্দ হবে তাই তো?
হ্যাঁ।
দুটো।
আর কালী পুজোর মধ্যে তো আমরা আবার জ্যাঠার বাড়িতে যাবো তাই তো?
তো যাই হোক, আমি খুব খুশি এই শাড়িটা পেয়ে। মুনের বাবাকে thank you বলছি।
যাক, তোমার মনের ইচ্ছা পূরণ হলো, মনেরও ইচ্ছা পূরণ হলো।
এই শাড়িটা দেওয়ার জন্য। আর একদিকে ভেবে খারাপ লাগছে মুনের বাবা কিছু নিল না, আর বড়দের জন্য
আমার আছে অনেক, ওই জন্য নিলাম না, আবার প্রয়োজন হলে আমি নেবো, আবার কি আছে, নেওয়াটা নিয়ে তো ব্যাপার নয়। পূজায় আমার তো মুম্বাই থেকে কাকিমা 2-3 সেট মানে গেঞ্জি পাঠিয়েছে, সমস্তটা নতুন, আমি পূজাইতে পরবো।
হ্যাঁ ওটাও বলা হয়নি, তিন সেট টি শার্ট দিয়েছে মুনের বাবার জন্য মুম্বাই থেকে আন্টি, ওটা দেখানো হয়নি। তো যাই হোক, আর বড়দের জন্য কিছু কিনলাম না এখন, কারণ আমরা যখন যাব দাদাদের বাড়িতে তো কালী পূজার সময়, তো তখন একেবারে কিনে নিয়ে যাব।
মুনমুন, তাহলে কালকের থেকে ঠাকুর দেখতে বেরোনো হবে তো?
হ্যাঁ।
আজকেরই আমরা দেবী মায়ের দর্শন পেয়ে গেলাম বাজারে গিয়ে। আর এখন চলে যাব ওই শাড়িটা নিয়ে, ব্লাউজ কাটাতে দিয়ে আসতে হবে, কারণ পূজার সময় না হলে পরতে পারবো না। এখন তাও কজন লাইনে আছে জানি না। আর মুনের জন্য এই জামাটা, এটারও হাতা লাগাতে হবে।
এই পূজায় সবাই অনেক অনেক আনন্দ করবেন।
দুর্গা পূজা আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই পূজাটা এলে সবাই খুব আনন্দতে থাকে বছরে একবার। তো এই পূজাতে সবাই খুব ভালোভাবে কাটান, আনন্দ করুন সবার পরিবারকে নিয়ে। আর পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।
এত।